এর মধ্যে দুইটা তিনটা চারটা বাড়ি বাইক আছে আমার লস প্রজেক্ট। আমি বলে দিই, সেটা হচ্ছে একটা রয়্যাল এনফিল্ড, একটা রয়্যাল এনফিল্ড একটু বেশি দাম, আর রয়্যাল এনফিল্ড কিন্তু এখন একটু ডিমান্ডটা কম, যাক আমি বিস্তারিত অত বলবো না।
আচ্ছা আচ্ছা, আরে যাই হোক থাক, আর বলেন না, আমিও রয়্যাল ইউজার, আমিও রয়্যাল চালে আসছি, বলেন না।
আর একটা আর একটা বাইক আছে, আর একটা বাইক আছে, একটু দেখাই দেন প্লিজ, ক্যামেরা একটু ঘুরান, আপনার পিছনে বাইকটা আছে। তারা বাদাম বিক্রি করতেছে, তারা বাদাম আনতেছে, বিক্রি করতেছে, এটাকে হয়তো এমন কোনো স্কিলের ব্যাপার না। কিছু কিছু বিষয় আছে যেখানে স্কিল অত গুরুত্বপূর্ণ না, কিন্তু ইউজ বাইক বলেন, ইউজ প্রাইভেট কার বলেন, কার বলেন, এটা আমার অভিজ্ঞতা থেকে বলতে প্রচুর স্কিল হতে হবে। যেহেতু অনেক কিছু এটার সাথে যুক্ত আছে, যেমন বাইকের কন্ডিশন কি, ইঞ্জিন খোলা আছে কিনা, বাইক অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, কাগজ লিগেল আছে কিনা, বাইক কত কিলোমিটার ইউজ করা হয়েছে, বাইকটা মিটার টেম্পারিং করা হয়েছে কিনা, ইভেন আপনাকেও জাজ করবে মানুষটা কেমন। যে তাহলে যদি আপনাকে আল্লাহ পাক রিজিক নির্ধারণ করে দিয়ে থাকে, রিজিক কতটুকু আছে অতটুকুই হবে, তাহলে আপনি বাজে বাইক বা বাজে কোনো পণ্য সেল করবেন না।
এই যে সিএফ মোটো, এইটা তিনশো সিসির একটা বাইক, এই বাইকটা আপনি কত দিয়ে কিনেছেন এবং কত দিয়ে বিক্রি করবেন?
হ্যাঁ, প্রথমেই যে বাইকটা আপনি আমাকে
ভাই আপনি ভাই আপনি মাইন্ড করেন না, কারণ আমি জিজ্ঞেস করতেছি, কারণ আমি নিশ্চিত এই সিএফ মোটো বাইকটা যিনি বিক্রি করেছেন বা যেই সব বাইকগুলো আমি বলবো তারাও ব্লগটা দেখবে, অ্যাটলিস্ট তারা তো বুঝতে পারবে।
বা একটা বিজনেসম্যান একটা ইউজ বাইক ক্রয় বিক্রয় করার সময় যদি সে নিজে আপনাকে না ঠকায়, একটা কাস্টমারকে না ঠকায়, তো কাস্টমারের ঠকার কোনো পসিবিলিটি নাই।
এক হাজার সিসির বাইক, চিন্তা করা যায়? কারো কারো কাছে একটি বাইক একটি আবেগ, এবং সেই আবেগকে সে পূরণ করে বিভিন্ন ট্যুর ট্রাভেলের মাধ্যমে। বাইককে সাজানো থেকে শুরু করে একটি বাইকের সৌন্দর্য বর্ধনে তার সারাটা জীবন দিয়ে দেয়। আবার কারো কারো কাছে বাইক হচ্ছে একটি রুটি রুজি, যেমন যারা রাইড শেয়ারিং করে বিভিন্ন প্ল্যাটফর্মে। আবার কারো কারো কাছে বাইক হচ্ছে একটি বিজনেসের উপকরণ বা পণ্য। বন্ধুরা, একটি বাইককে কেন্দ্র করে কিন্তু নানা ধরনের মানুষই কিন্তু আমরা এই সমাজে আছি। একটা সময় বাইকের দোকান ছিল রাস্তার পাড়ে, রাস্তার এখানে বাইকের দোকান ছিল যেখান থেকে একজন বাইকার তার কাঙ্ক্ষিত বাইকটি ক্রয় করত। কিন্তু যত দিন যাচ্ছে বাইকের বিজনেসটা ছড়িয়ে যাচ্ছে এবং ছড়িয়ে গিয়ে এখন সেটা আন্ডারগ্রাউন্ডে চলে আসছে। সোহান ভাই আজকে দীর্ঘদিন ধরে এই বাইক বিজনেসের সাথে জড়িত, তিনি অনেক কিছুই দেখেছেন, অনেক উত্থান পতন দেখেছেন, অনেক বাইকারের স্বপ্ন পূরণের যে আবেগটা উনি খুব কাছ থেকে দেখেছেন। আবার অনেক বাইকার তার স্বপ্নের বাইকটা অনেক কষ্ট নিয়ে বাইকটা বিক্রি করছেন, সেই ব্যাপারটাও উনি দেখেছেন। এবং সেখানে তার বিজনেসও থাকে, সেখানে তার ভালো লাগাও থাকে, সেখানে তার অন্যের কষ্ট দেখে কষ্টও থাকে, আবার কখনো কখনো বাইক বিক্রি করতে গিয়ে লসও থাকে, কখনো কখনো বাইক বিক্রি করতে গিয়ে লাভও থাকে। সোহান ভাইয়ের কাছে আপনারা জানতে পারবেন যে উনি ব্যবসাটা কিভাবে শুরু করেছেন, কিভাবে কন্টিনিউ করছেন এবং নতুনরা কিভাবে এই ব্যবসাটা কন্টিনিউ করবে বা নতুনরা কিভাবে শুরু করবে। আর সেই সাথে আপনারা যারা সাধারণ দর্শক রয়েছেন, বাইক ক্রয় করেন বা বাইক বিক্রয় করেন, তারাও অনেক কিছু জানতে পারবেন। সোহান ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? সো আপনি যে প্রশ্ন করছেন অবশ্যই কিছু না কিছু অ্যান্সার তো করতেই হবে। I think সর্বপ্রথম আমি বলবো, যে যে বিজনেসটাই করেন না কেন প্রথমে স্কিল থাকতে হবে।
আচ্ছা,
স্কিল আসলে একটা বিজনেসের সাথে স্কিল, মূলধন, অনেস্টি, এই তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
জি, আচ্ছা আচ্ছা।
এরপরে আদার্স অনেক কিছু নিয়েই একটা বিজনেস সাজানো হয়, গোছানো হয়, তারপর কিন্তু ডে বাই ডে এই বিজনেসটা ইনক্রিজ হয়। অ্যান্ড সময় দিতে হবে।
আচ্ছা,
আপনি একজন ওনার, আপনাকে ম্যানেজমেন্টের উপরে কিন্তু একটা ভালো একটা সময় আপনাকে দিতে হবে। যদিও অনেকে আছেন যে দূর থেকে বিজনেসটা পরিচালনা করছেন, তাও কিন্তু প্রথমে ওই বিজনেসটার উপরে কিন্তু সে অনেক স্ট্রাগল করে দাঁড় করিয়ে তারপর হয়তো দূর থেকে পরিচালনা করতে, কিন্তু ফার্স্ট টাইম যেটা সেটা সময় দিতে হবে। তারপর অনেস্টি তো খুবই বেস্ট একটা ব্যাপার, because হচ্ছে আপনার যখন অনেস্টি থাকবে, ব্যবসায় সততা থাকবে, আপনি সঠিক পণ্য দিবেন, তখনই কিন্তু আপনার সুনাম হবে, তখনই কিন্তু ব্যবসাটা ইমপ্রুভ হতে থাকবে। এবং স্কিলের যে ব্যাপারটা, কিছু কিছু বিজনেসের ক্ষেত্রে স্কিল কম থাকলে প্রবলেম হয় না, বাট কিছু কিছু ব্যবসা আছে প্রচুর স্কিল থাকতে হবে। Because আমি প্রথম শুরু করেছিলাম, ইয়েস আমি যেটা সত্য সেটাই বলছি, আমি কিন্তু ইউজ বাইক দিয়ে শুরু করছিলাম, বাট তারপরে কিন্তু আমি এই যে ব্র্যান্ড নিউ বাইক এখন ইম্পোর্ট করি প্রায় দুই বছর ধরে ইন্ডিয়া, ইন্দোনেশিয়ান, থাইল্যান্ড থেকে। বাট প্রথমে আমি যখন ইউজ বাইক বিজনেস শুরু করি, বিজনেসের আগে কিন্তু আমি স্ট্রাগল করেছি। সো যে কোনো একটা প্রতিষ্ঠানে আপনার পার্টনার হিসেবে হোক বা সাইট ম্যানেজমেন্ট হিসেবে হোক, আমি একটা প্রতিষ্ঠানে ছিলাম। তো দীর্ঘদিন থাকার পরে এই যে যে বিষয়টা, একটা বাইক কিভাবে কিনতে হয়, বাইকটা কিভাবে সেল করতে হয়, এটার প্রসেসিংটা কি, বাইকের কন্ডিশন কি আছে, বাইকের ব্র্যান্ড নিউ বাইকের প্রাইস কেমন, এই বাইকটা কিনলে আমি কত প্রাইসে সেল করতে পারবো, তারপর বাইকের ইঞ্জিন ডাউন করা আছে কিনা, ইঞ্জিন খোলা আছে কিনা, বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, বাইকের কাগজটা কতটুকু লিগেল আছে, বিআরটিতে নাম ট্রান্সফারের যে বিষয়টা সেটা কোন প্রসেসিংয়ে করতে হয়, তারপর হচ্ছে এই অনেক কিছু, মানে একটা ইউজ বাইকের ক্ষেত্রে অনেক কিছু দেখতে হয়। দেখেন আমি কিছুদিন আগে একটা বাইক আসছে, আমি সংক্ষেপে বলি, হ্যাঁ, একটা বাইক আসছে, আমি বুঝতেই পারিনি যে বাইকটা এত ফ্রেশ, এত ফ্রেশ, রাত্রে আসছে বাইকটা।
হ্যাঁ,
তো বাইকটা ঠিক আছে, ওকে, কথাবার্তা ফাইনাল, দামাদামি হয়েছে, কিন্তু বাইকটা মাইর খেয়েছে, মাইর খাইছে এবং তার একটা নমুনাও আছে।
আচ্ছা,
বাইকটা হচ্ছে আপনার রিংটা টালো না, টালো সারা সারাইয়া নিয়ে আসছে, তারপরেও সেই রিংটা রং করা হয়েছে। তো যখন আমার যে ইঞ্জিনিয়ার আছে সে বলতেছে এই রিংটা কেন রং করা, বাইকের বয়স তিন থেকে সাড়ে তিন বছর, কিন্তু রিংটা কেন এত নতুন একটু দেখতে হবে। তখন আবার আমরা ওটাকে অবজার্ভ করলাম, তখন দেখলাম যে সামনে ফ্রন্টের যে রিংটা সেটা মায়ের খাইছে, কিন্তু এমনভাবে মায়ের খাইছে যে ওই রিংটার উপরেই আঘাত আসছে, আর কোথাও কোনো আঘাত আসে নাই। তো এই যে যে একটা স্কিল, এটা তৈরি করতে হবে ইউজ বাইকের ক্ষেত্রে।
জি,
অনেক ব্যবসা আছে, আপনি যারা, আমি নর্মালি বলতেছি, যারা বাদাম বিক্রি করতেছে তারা বাদাম আনতেছে, বিক্রি করতেছে, এটাকে হয়তো এমন কোনো স্কিলের ব্যাপার না। কিছু কিছু বিষয় আছে যেখানে স্কিল অত গুরুত্বপূর্ণ না, কিন্তু ইউজ বাইক বলেন, ইউজ প্রাইভেট কার বলেন, কার বলেন, এটা আমার অভিজ্ঞতা থেকে বলতে প্রচুর স্কিল হতে হবে। যারা ফার্স্ট টাইম আসছেন, নতুন আসছেন, তারাও আমার মনে হয় স্কিল পারসনই আসতেছেন। আর যদি আপনারা স্কিল পারসন যারা না, অনেকে দেখা দেখিতে এই ব্যবসায় আসছেন, অনেক লাভ অনেক কিছু হয়ে যাচ্ছে, কি যেন বাইকের সেক্টরে আছে, আমি আপনাদেরকে বলবো যে হ্যাঁ, আপনাদের গ্রোথ করতে, আপনাদের ইমপ্রুভ করতে হয়তো একটু সময় লাগতে পারে। আর রিজিকটা আসলে আল্লাহ পাকের ইচ্ছা, যদি আল্লাহ পাক আপনাকে ভরপুর রিজিক দেয় সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমি আমার থেকে বলবো যে আপনাদের বিষয়টা হবে যে হয়তো আপনি ফার্স্ট টাইম আসছেন, আপনাকে করতে করতে বুঝতে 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 একটু সময় লাগবে, একটু ভালো স্কিল হবেন, আপনার পুঁজি বাড়বে, আপনার সুনাম, অনেস্টি থাকলে সুনাম হবে, তখনই দেন আপনি ওই ব্যবসায় ইমপ্রুভ করতে পারবেন। ইউজ বাইকটা যেহেতু অনেক কিছু এটার সাথে যুক্ত আছে, যেমন বাইকের কন্ডিশন কি, ইঞ্জিন খোলা আছে কিনা, বাইক অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, কাগজ লিগেল আছে কিনা, বাইক কত কিলোমিটার ইউজ করা হয়েছে, বাইকটা মিটার টেম্পারিং করা হয়েছে কিনা, ইভেন আপনাকেও জাজ করবে মানুষটা কেমন, এটাও কিন্তু অনেকে জাজ করে, বা তার প্ল্যাটফর্মটা কেমন, এই সব কিছুর মধ্য দিয়ে আপনাকে অনেস্টি নিয়ে যদি আগাতে হয় তাহলে সঠিক তথ্য দিতে হবে, সঠিকভাবে আগাতে হবে, ইভেন হচ্ছে ভালো প্রোডাক্ট সেল করতে হবে, সঠিক তথ্য দিতে হবে, দেন আপনি ইমপ্রুভ করতে পারবেন, এটা আমি আশাবাদী।
আপনি তো অনেক মানে অল্প পরিসর থেকে এই ব্যবসাটা শুরু করেছিলেন। দেখেন বাংলাদেশে আজকে কিন্তু মানে তরুণরা তরুণরা কিন্তু হন্য হয়ে এই বিভিন্ন ব্যবসা খুঁজতেছে, তারা বিজনেস করতে চায়। আমাদের মহানবী সেও বিজনেস করেছে। তো বিজনেসের উপর একটা আল্লাহর বিশেষ বরকত থাকে।
রাইট।
তো আমি যতটুকু জানি, আপনাকে যতদিন থেকে আমি চিনি, আপনি কিন্তু খুব ছোট থেকে আজকে অনেক বড় হয়েছেন। এই যে আপনার পথ চলা, আপনি কত টাকা ইনভেস্ট করে এই ব্যবসাটা শুরু করেছিলেন, তারপর কিভাবে কিভাবে আজকে এই পর্যায়ে আসেন, যদি সংক্ষেপে একটু বলেন তাহলে আমার মনে হয় অনেক নতুনরা অনুপ্রাণিত হবে এই ব্যবসাটার দিকে।
বেসিক্যালি ফার্স্ট টাইম আমি হচ্ছে পঁচিশ লক্ষ টাকা নিয়ে শুরু করি। তো ফার্স্ট টাইমেই আমি তেরোটা বাইক আমার শোরুমে ডিসপ্লে করতে পেরেছি। তো সেক্ষেত্রে প্রথমেই আমি যখন শোরুম, আমি কিন্তু প্রথমেই শোরুম নিয়েই ব্যবসা শুরু করি। আমার কোনো আন্ডারগ্রাউন্ড বা কোনো ওয়্যার হাউস বা এরকম কিছু ছিল না, জাস্ট ছোটো একটা শোরুম নিয়ে শুরু করেছি মেইন রোডে।
মেইন রোডে।
তো ওই সময় হচ্ছে বিক্রয়ের অ্যাপস ছিল, বিক্রয় ডট কমে অ্যাড দেওয়া যাইতো। আর হচ্ছে ভিডিও তো ছিলই বিফোর এইট ইয়ার অ্যাগো, তখন ভিডিওর একটা ব্যাপার ছিল, ফেসবুক ছিল, ইউটিউব ছিল। তো কিছু ইউটিউবারের সাথেও আমার পরিচয় ছিল, তারা আমার শোরুমের ভিডিওগুলো বা আমার সাক্ষাৎকার নিছে, আমার বাইকগুলো দেখাইছে। ওই টাইমে কিন্তু এইরকম পরিসরে সারা ঢাকার শহরে বা বাংলাদেশে এত ইউজ বাইকের শোরুম ছিল না, আট বছর আগের কথা। তো তখন আমার অনলাইনে কিছুটা ফোকাস ছিল, তো অনেকেই আশ্বস্ত হয়েছিল আমার কথায়। মানে আমি হচ্ছে ফার্স্ট টাইমই কিছু ভিডিওতে বলে মানে বলছি, তারা আমাদেরকে প্রশ্ন করছে যে আপনি কি মিটার টেম্পারিং করেন কিনা। তো আমার ওই টাইমে কিছু কিছু বাইকের মিটার, এখন কিন্তু আমি বাইকের মিটার টেম্পারিং করাই না, এখন আমি সব থেকে বেস্ট মাইনের বাইক সেল করি এবং কম ইউজ করা আপডেট। তখন ওই টাইমে কিছু কিছু বাইকের মিটার টেম্পারিং করা হতো, তখন আমি বলছিলাম যে হ্যাঁ কিছু কিছু বাইকের মিটার টেম্পারিং করা হয়, করি, কারণ অনেক চলা থাকে, তখন একটু কমাই দিলে বাইকের কন্ডিশনের উপরে আমরা বলি যে কন্ডিশন ভালো আছে একটু কমায় রাখছি, এইভাবে কিছু মিটার টেম্পারিং করা হয়। তো এই যে যে একটা কথা, এই তিনজন চারজন ব্লগারের ভিডিওতে এই কথা আমি বলাতে মানে আমি প্রচুর ভাইরাল হয়ে গেছি।
মানে ব্যাপারটা আপনি স্বীকার করছেন যে হ্যাঁ ভাই আমি করি, এটা মানুষের প্রয়োজনে করি এবং মানুষকে বলেও যে এটা করেছি, যেখানে অন্য কেউ এটা স্বীকার করতো না।
হ্যাঁ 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 ইভেন আপনার একটা ব্লগে কিন্তু আমি স্বীকার করছি, সেটা কিন্তু হিউজ, মানে মিলিয়নের উপরে গেছিল সেই ভিউটা।
তো হ্যাঁ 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 হ্যাঁ
আপনার আপনার একটা না, আপনি দুই তিনটা আজ আজ থেকে ছয় সাত বছর আগে দেখবেন আপনি, আমি কিন্তু বলছি যে হ্যাঁ দুই চারটা মিটার হয়তো কম থাকতে পারে।
তো বলেন সোহান ভাই, সোহান ভাই সবসময় কিন্তু মানে স্বীকার করে এই জিনিসটা। আমারও যেমন ভালো লাগছে, ঠিক তেমনই অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর তাদেরও ভালো লাগছে। ঠিক ওই ব্লগগুলা যত দর্শক দেখেছে তাদেরও বিশ্বাস এবং আস্থা হয়েছে বলেই কিন্তু আজকে সোহান ভাই উনি একটা ভালো অবস্থানে আসতে পারে। তবে এখন মানে দোকানদাররা মিটার যেটুক না কমায়, মানে আমি যতটুকু জানি যতটুকু বুঝি, এখন বাইকার নিজেই মিটার কমিয়ে, মানে অনেক বাইকার, সব না, অনেক বাইকারই সোহান ভাইয়ের কাছে মিটার কমিয়ে বিক্রি করে। যাই হোক, আমরা সবসময় চাই মানুষ সৎ থাকুক, কাস্টমাররাও সৎ থাকুক, বাইকাররাও সৎ থাকুক, ইভেন ব্যবসায়ীরাও সৎ থাকুক। তো সোহান ভাই, এই যে আপনি এত দূর যে আসলেন, এত দূর যে আসলেন, এই আসার মুহূর্তে আপনার জীবনের সবচাইতে ভালো লাগার একটা মুহূর্ত বলেন আর সবচাইতে খারাপ লাগার একটা মুহূর্ত বলেন।
সব থেকে খারাপ লাগার মুহূর্তটাই বলি, আমি একটা মেট্রো বাইক বিক্রি করছিলাম, সেই বাইকটা আমি বিক্রি করছিলাম পাঁচচল্লিশ হাজার টাকা, আজ থেকে ছয় বছর আগে। তো আমরা কিন্তু ওই টাইমে মেট্রো বিক্রি করতাম, টিভিএস মেট্রো হান্ড্রেড সিসি সত্তর পঁচাত্তরও বিক্রি করতাম ফ্রেশ বাইকগুলা। তো পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রি করার পরে বিক্রি যার কাছে করছি সে হচ্ছে পাঠাও চালাবে, আমার কাছ থেকে নিছে এবং সে কিস্তিতে টাকা নিয়ে তারপর আমার কাছে আসতে বাইকটা নিতে।
আচ্ছা,
তো বাইকের কন্ডিশনটা মোটামুটি অতটা ভালো ছিল না। তো আমি বিক্রি করার সময় বলছিলাম যে ভাই অনেক কম দামে কিনছেন বাইকটা, কিছু কাজকর্ম করে নিন।
হুম,
কিন্তু আমার যতটা টার্গেট ছিল তার থেকে আরও একটু বেশি খারাপ ছিল বাইকের কন্ডিশন।
আচ্ছা
তো ওই যার কাছে বিক্রি করছি উনার আমাকে ফোন দিয়েছে, ফোন দিলে পরে আমি বলছি যে দেখেন কষ্ট করে একটু চালান, একটু কম দামে কিনছেন, বাইকটা কাজ করান। তো সে কাজ করার পরেও তার কাছে ভালো হচ্ছে না, আরও বেশি টাকা লাগতেছে, সে কিস্তি উঠাই গাড়ি বাইক কিনছে। তো তার মাকে নিয়ে সশরীরে আমার শোরুমে আসলো।
আচ্ছা,
আসার পরে তার মা আমাকে বলল যে আপনি জানেন আমার এই ছেলে এই বাইকটা দিয়ে পাঠাও চালায় তার সংসার চালাবে, ইভেন হচ্ছে আমার কিস্তি পরিশোধ করতে হবে, তো আপনি একটা খারাপ বাইক আমার ছেলেকে কিভাবে দিলেন?
হুম, কিভাবে দিলেন?
তো আমি বললাম যে আন্টি আসলে বিষয়টা হচ্ছে কি, আমি কিন্তু ওনাকে বলে দিছি যে কিছু কাজকর্ম আছে একটু করে নিন, যেহেতু আমরা পঁয়ষট্টি সত্তর হাজার টাকা মেট্রো বিক্রি করি, তার কাছে বিক্রি করছি পাঁচচল্লিশ হাজার টাকা, তো এটা বোঝাই যায় ওই পঁচাত্তর হাজার টাকার বাইক থেকে এই বাইকের কন্ডিশন একটু লো হইতে পারে। তো ওই আন্টি আমাকে বলল যে আপনার কি মানে খুব বেশি ব্যবসার প্রয়োজন? আমি বললাম যে আসলে প্রয়োজন অপ্রয়োজন তো আসলে ব্যাপার না, আল্লাহ পাক যেভাবে রিজিক রাখে ওইভাবেই হয়তো আগাইতে হবে, এর বাইরে তো আমি যেতে পারবো না। তখন আমাকে সে বলল যে তাহলে যদি আপনাকে আল্লাহ পাক রিজিক নির্ধারণ করে দিয়ে থাকে, রিজিক কতটুকু আছে অতটুকুই হবে, তাহলে আপনি বাজে বাইক বা বাজে কোনো পণ্য সেল করবেন না।
আচ্ছা,
আপনার যদি এই বিশ্বাস থাকে তাহলে আপনি বাজে বাইক সেল করবেন না, বাজে কোনো পণ্য সেল করবেন না, আপনি কম লাভ করেন, আপনার রিজিকে যেটা আছে সেটা হবে। আজকে হয়তো আপনি কম টাকায় বাইক সেল করছেন, যে আমরা একটা হয়রানি হয়েছি বা আমাদের যে কষ্টটা লাগছে, এই কষ্টটা কিন্তু আসলে আরও দশজন পেতে পারে, হয়তো পারে দূর থেকে আপনাকে বকা দিতে পারে বা দূর থেকে আপনার আপনার প্রতি নেগেটিভ ধারণা আসতে পারে, আর এটা এটা কিন্তু অনেক সময় অভিশপ্ত একটা ব্যাপার হতে পারে।
পেতে পারে।
তো আন্টির কথাগুলো আমি শুধু শুনলাম, শুনে শুনে আমার মানে আমার আসলে কিছু বলার ছিল না। তো আমি বললাম আন্টি আপনি আমাকে আজকে একটা শিক্ষা দিলেন, আমি ছোটো পরিসরে বলে শেষ করে দিই, আপনি আমাকে একটা শিক্ষা দিলেন, আপনার এই শিক্ষাটা আমার কাজে লাগবে ইনশাল্লাহ, আমি কাজে লাগাবো। তো তারপরের থেকে ওই বাইকটা আবার আমি রিটার্ন নিই, রিটার্ন নিয়ে ওই বাইকটা আবার একটু সুন্দর করে কাজ করে আবার আমি সেল করি। তারপরের থেকে বিলিভ মি, বিশ্বাস করা না করা আপনার ব্যাপার, আমি একটা সত্য ঘটনা আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। তারপর থেকে আমি বেশি ইউজ করা বাইক, বেশি পুরনো বাইক আমার কাছে যেটা সুইটেবল মনে হয় না, যেমন আমার কাছে যেটা মনে হয় না যে এই বাইকটা যদি আমি কিনি আমার কাছে ভালো লাগবে না, না এই বাইকটা চলবে না, এই বাইকটা ধরেন আমি আমার আমি কিনে আমার কাছেই বিক্রি করতেছি, তখন আমাকে আমার কাছেই যদি ওই বাইকটা ভালো না লাগে, ওই ধরনের বাইক আমি কিনি না, সেল করি না।
হুম
আমি মাসে একশো সেল করবো না, আমি পঞ্চাশটা সেল করবো, পঞ্চাশটা না আমি পঁচিশটা সেল করবো, একটু ভালো মানের সেল করবো। আর সেটা প্রুফ অলরেডি আছে এখানে, আপনারা আসেন দেখেন, সেটা বুঝতে পারবেন। তো এটা ছিল আমার একটা খারাপ লাগার বিষয়, কিন্তু এই খারাপ লাগার বিষয়টাই আমার জীবনের একটা শিক্ষা, পরিবর্তনের একটা নতুন ধাপ, এবং আমি এই শিক্ষার কারণে মানে আমি প্লিজ আমি সন্তুষ্ট যে আমার একটা শিক্ষা দরকার ছিল
মানে একই সাথে খারাপ লাগা ভালো লাগা দুইটাই ছিল এই গল্পের মধ্যে।
এবং আমার পরিবর্তনটা হয়েছে, এবং আমার সব বাইক এখন ফ্রেশ। আমার প্রত্যেকটা বাইক ম্যাক্সিমাম বাইক দেখবেন চব্বিশ পঁচিশের অল্প চলা ইউজ বাইক, যে তিন হাজার চলা, দুই হাজার চলা, পাঁচ হাজার চলা, চব্বিশ পঁচিশ, ভালো লাগে।
আমি ছোট্ট একটা নোট দিয়ে দেই, আপনারা যদি খেয়াল করে দেখেন এখানে একটা নোট ছিল। নোটটা হচ্ছে এরকম, আপনি যখন এই একটা বাইক ক্রয় করবেন, আপনি ক্রয় করে নিজের কাছে এই বাইকটা নিজে বিক্রি করবেন।
রাইট
আপনি যদি নিজের কাছে নিজেকে বিক্রি করতে পারেন, মানে নিজের কাছে যদি আপনি এই বাইকটা নিজের কাছে বিক্রি করতে পারেন, তাহলে আপনি এই বাইকটা ক্রয় করবেন, আদারওয়াইজ এই বাইক ক্রয় করবেন না। অর্থাৎ আপনার ভালো লাগাই আসলো না, তাহলে সেটা কাস্টমারের কাছে কিভাবে ভালো লাগা আসবে? একটা বাইক আমাদের কাছে আবেগ, বাইকারের কাছে আবেগ, কিন্তু আপনার কাছে বিজনেস।
রাইট
তো বাইক বিক্রি করতে আসলেও দেখা গেছে যে একজন বাইকার অনেক আবেগ নিয়ে আসে, আবার বাইক ক্রয় করতে গেলেও অনেক আবেগ নিয়ে আসে। তো একটা কথা কিন্তু মানে প্রায় মানুষের কাছেই মানে এটা মনের মধ্যে হয়তোবা প্রকাশ করে না, কিন্তু বলে যে আমি কি বাইকটা কিনে ঠকলাম, বাইকটা কি আরেকটু কমে পেতাম। এইটা যেমন কনফিউশন অনেকের থাকে, আবার অনেকের মধ্যে একটা স্যাটিসফাইড থাকে যে না, আল্লাহর রহমতে আমি একটা ভালো বাইক কিনছি। এই আত্মতৃপ্তির যে বোধটা, এটা অনেকের কম, অনেকের বেশি। তো আজকে আমি আপনার কাছে জানতে চাইবো, এখানে আপনার অনেক ধরনের বাইকই আছে, আল্লাহর রহমতে আপনার তো ফুল বাইকের লোডেড। তো আপনি আজকে আমাদেরকে বলবেন, আমি যে যে বাইক আপনাকে দেখাবো সেই বাইক আপনি সত্যিকারভাবে কত দিয়ে কিনেছেন এবং কত দিয়ে বিক্রি করবেন।
ডেফিনেটলি।
তো প্রথমে আমি এই যে সিএফ মোটো, এইটা তিনশো সিসির একটা বাইক, এই বাইকটা আপনি কত দিয়ে কিনেছেন এবং কত দিয়ে বিক্রি করবেন?
হ্যাঁ, প্রথমেই যে বাইকটা আপনি আমাকে,
ভাই আপনি ভাই আপনি মাইন্ড করেন না, কারণ আমি জিজ্ঞেস করতেছি, কারণ আমি নিশ্চিত এই সিএফ মোটো বাইকটা যিনি বিক্রি করেছেন বা যেই সব বাইকগুলো আমি বলবো তারাও ওই ব্লগটা দেখবে, অ্যাটলিস্ট তারা তো বুঝতে পারবে। কারণ
আপনি এমন একটা বাইক, আমি বুঝতে পারছি আপনি এমন একটা বাইক আমাকে দেখাইছেন যে বাইকটা আমি বিশ হাজার টাকা লস হইলেও সেল করব।
এইটা আপনার ব্যাপার, কিন্তু আপনি সত্যি করে বলবেন যে বাইকটা আপনি কত দিয়ে কিনেছেন।
এই বাইকটা আমি চার লক্ষ চার লক্ষ বিশ হাজার টাকা দিয়ে কিনছি, প্রমিস। এবং যিনি বিক্রি করছে তার কাছে ফোন দিলে জিজ্ঞেস করতে পারেন। চার লক্ষ বিশ হাজার টাকায় কিনছি, আমি এটা চার লক্ষ টাকা সেল করব। কারণ আমি আমার কাছে মনে হয়েছে এই বাইকটা তিন লক্ষ নব্বই হাজার টাকা হইলে ঠিক ছিল, আমি চার লক্ষ বিশ হাজার টাকা একটু পাগলামি করে কিনে ফেলছি। তো এটা আমার ভুল, যার কারণে প্রথম বাইকটা আমি বিশ হাজার টাকা লসে সেল করবো।
বোঝার চেষ্টা করেন যে সোহান ভাই নিজেই বলছে এটা উনার ভুল, উনি এই বাইকটা বেশি দাম দিয়ে কিনেছেন এবং যার কারণে উনার এখন বিশ হাজার টাকা লসে বিক্রি করতে হচ্ছে। এখানে বাইক ভালো মন্দ ডাজন্ট ম্যাটার, একটা বাইক আসলে কতদিন পরে থাকে সেটাও একটা ব্যাপার। তো সোহান ভাই এটা কতদিন আগে কিনেছেন?
এটা এই যে এক মাস হবে।
এক মাস আগে কিনেছেন।
হুম হুম কিনে আমি পরবর্তীতে বুঝতে পারছি যে আমি বেশি দাম দিয়ে কিনে ফেলছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেশি দাম। তো এই যে লসটা, এই লসটা কিভাবে মেনে নেন আপনি?
হ্যাঁ রাইট। আসলে বিজনেসে শুধু লাভ হবে লাভ হবে লাভ হবে এটা কিন্তু হালাল হয় না। আমার মনে হয় যে লসও থাকতে হবে, এইরকম একটা ব্যাপার। তবে আমাদের লসের পরিমাণ খুব কম হয়। যেমন একশো বাইক আমরা ক্রয় করলে পাঁচটা বাইকে এরকম লস হয়। তো অনেক সময় দেখা যায় একটা বাইক কিনে নিয়ে আসছি, হঠাৎ করে বৃষ্টিতে ভিজে ভিজে আসতে চালাইয়া মিটারটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা
অথবা এরকম হয় যে একটা বাইক কিনে আনার পরে হচ্ছে যে আপনার সিডিআইটা নষ্ট হয়ে গেছে, এরকম হয়, কিন্তু খুবই কম সংখ্যক, খুবই কম সংখ্যক, এরকম খুব একটা হয় না। এগুলো একটু বেশি চলা বাইক এগুলো আমরা ফেস করি, যেমন পনেরো হাজার চলা বাইক, বিশ হাজার চলা বাইকগুলো এগুলো ফেস করি। আর আদারওয়াইজ আমরা তো একশোটা বাইক কিনলে তার পঁচাশিটা বাইক থাকে আপনাদের পনেরো হাজারের নিচে মাইলেজ, ফ্রেশ মানের বাইক থাকে।
আচ্ছা,
এর জন্য আসলে ওরকমভাবেই হয় না। তবে লস মাঝে মাঝে হয়। যেমন আমি লসের আর একটা বাইক দেখাই, এই যে বাইকটা, এই বাইকটা লস হবে না, এটা আমার পঁচাত্তর তিন লাখ পঁচাত্তর হাজার টাকাই এই বাইকটা আমার ক্রয় রেট।
হোন্ডা সিবিআর। আচ্ছা
আমি এর আগে চার লক্ষ টাকা সেল করার জন্য চেষ্টা করছিলাম, অনেক পারি নেই, পরে তিন লক্ষ নব্বই, এখন ওই তিন পঁচাত্তর হাজার টাকা হইলেই সেল করে দিব। এটা আমার লস হবে না, যদি আরও পনেরো দিন এক মাস দাঁড়ায় যায় তাহলে আবার দশ হাজার লসে ছেড়ে দিব।
আচ্ছা, মানে আরো দশ হাজার টাকা লস, মানে তিন লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ তিন লাখ পঁয়ষট্টি এরকম হতে পারে।
এই সিবিআর আপনি কিনেছিলেন কত দিয়ে?
এটা কিনছি তিন লক্ষ পঁচাত্তর দিয়ে,
ও, তিন লক্ষ পঁচাত্তর দিয়ে কিনেছেন, এখন তিন লক্ষ পঁয়ষট্টি হলে বিক্রি।
এখন তিন লক্ষ পঁচাত্তর হইলে সেল করবো।
আচ্ছা, এর পিছনে কারণটা কি? বাইকটা অনেক দিন ধরে বিক্রি হচ্ছে না, এটাই কি কারণ?
হ্যাঁ এটা প্রায় ছয় মাস আমার দোকানে, এটা ওই যে একটু বেশি দাম দিয়ে কিনা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অথচ অথচ র্যাপসল এক সময় মানে সিবিআর র্যাপসল বলতে মানুষ ফ্যান ছিল। যাই হোক, দেখেন এক সময়কার জনপ্রিয় বাইক, অথচ সোহান ভাই এটা বিক্রি করতে পারছে না।
হ্যাঁ
আবার ঠিক তেমনই সিএফ মোটর নতুন আসছে, এটাও বিক্রি, মানে অনেকে ভাবতে পারে যে চাইনিজ বাইক বলে হয়তো বা উনি বিক্রি করতে পারছেন, বিষয়টা এমন না। এটা চাইনিজ, ওটা তো আর চাইনিজ না, ওটা তো জাপান, হোন্ডা সিবিআর র্যাপসল। যাই হোক, আমি একটু
তো আমার শোরুমে এখন যে বাইকগুলো আছে এর মধ্যে দুইটা তিনটা চারটা বাড়ি বাইক আছে আমার লস প্রজেক্ট, আরও দুইটা বাইক আছে, সেই বাইকটা আমার শোরুমে আছে, আমি বলে দিই সেটা হচ্ছে একটা রয়্যাল এনফিল্ড।
আচ্ছা আচ্ছা,
একটা রয়্যাল এনফিল্ড একটু বেশি দাম, আর রয়্যাল এনফিল্ড কিন্তু এখন একটু ডিমান্ডটা কম, যাই হোক আমি বিস্তারিত অত বলবো না।
আরে
আর
মানে রয়্যাল এনফিল্ড নিয়েও ভাই খুব অসুবিধা আছে। যাই হোক থাক, আর বলেন না, আমিও রয়্যাল ইউজার, আমিও রয়্যাল চালিয়ে আসছি, বলেন না।
আর একটা আর একটা বাইক আছে, আর একটা বাইক আছে একটু দেখাই দেন প্লিজ, ক্যামেরা একটু ঘুরান, আপনার পিছনে বাইকটা আছে একটু দেখান। এই যে এই বাইকটা আমার লস হবে, এটা হচ্ছে এই যে তেরো জিপি, এই যে তেরো জিপি।
তেরো জিপি ওয়ান।
হ্যাঁ তবে বাইকটা নতুনের মতো আছে। আচ্ছা এই চারটা বাইক আমার লস হবে।
আচ্ছা সোহান ভাই, আপনি তো চারটা বাইকের কথা বললেন, যাই হোক এখন আপনি আমাকে বলেন যে আমি ইচ্ছে করে আপনাকে একটু কঠিন প্রশ্ন করছি, এই বাইকটা আমার অসম্ভব ভালো লাগার একটা bike, Yamaha XSR one fifty five, এই বাইকটা আপনি কত দিয়ে কিনেছেন এবং কত হলে সেল করবেন?
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
সত্যি কথা বলবেন।
হ্যাঁ এই বাইকটা আমি ক্রয় করছি হচ্ছে চার লক্ষ তিরিশ আর এক একত্রিশ হাজার টাকা।
চার লাখ একত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছেন, বিক্রি করবেন কত দিয়ে?
তিরিশ দিয়ে কিনছি, আর এক হাজার টাকা খরচ হয়েছে এর পিছনে।
আচ্ছা আচ্ছা, এই কত দিয়ে বিক্রি করবেন?
আমার এটা টার্গেট ছিল হচ্ছে চার লাখ পঞ্চান্ন।
পঞ্চান্ন টার্গেট প্রাইস, এখন যা হয়
হুম হ্যাঁ টার্গেট প্রাইস, হ্যাঁ টার্গেট প্রাইস, বাট আমি পঞ্চাশ হইলেও সেল করবো। আসলে বেসিক্যালি একটা বাইকে চার লাখ টাকা খাটায় বিশ হাজার টাকা লাভ করা কতটুকুই আছে বলেন? আমার মনে হয় মোটামুটি ঠিক আছে নাকি?
না। আসলে যদি আপনি শতকরা টেন পার্সেন্ট যদি ধরেন তাহলে প্রতি লাখে আপনি দশ হাজার টাকার ইনকাম করার রাইটস রাখেন আমার মতে। দুই লাখ টাকা বিশ হাজার, তিন লাখ টাকা তিরিশ হাজার।
না তো হয় না, তো হয় না।
যাই হোক সোহান ভাই, এই যে এখন এই বাইকগুলো, এগুলো তো খুব চলে, এই বাইকগুলো তো মানে commuter, premium commuter bike, Suzuki Gixxer, এই বাইকটা আপনি কত দিয়ে কিনেছেন এবং কত দিয়ে বিক্রি করবেন টার্গেট?
হুম এটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকায় কিনছি, আমার টার্গেট হচ্ছে দুই লক্ষ বত্রিশ হাজার টাকা সেল করবো।
মানে বারো হাজার টাকার প্রফিটের আপনার ইচ্ছা আছে।
ওই দুই হাজার বাড়াই বললাম, ওই দুই হাজার অনেক সময় অনেকে আসে ভাই প্লিজ ওইটা রাখেন না।
প্লিজ চকলেট বাইকারের ব্লগ দেখে আসছি, ডিসকাউন্ট দেন।
মানে আমাদের আমাদের ম্যাক্সি আমাদের ম্যাক্সিমাম টার্গেটটা থাকে একটু ছোটো বাইকের মধ্যে দশ বারো হাজার টাকা, আর বড় বাইকে বিশ পঁচিশ হাজার টাকা এরকম। তো অনেক সময় একটা গোপন কথা বলে দেই যে অনেক সময় দেখা যায় যে আমরা কিনে জিতে ফেলি, যে একটা বাইক একটা কাস্টমার আসছে, অনেকে কিন্তু আছে তাড়াহুড়া না, বা সে চায় যে আসলে একটু এরাও তো একটু লাভ করবে, অতটা গুরুত্ব দেয় না, খুব কম।
হুম, তাড়াহুড়া।
এই একশো বাইকের মধ্যে এক দুটো এরকম হয়ে যায়, একটু কমে কিনে ফেলি, তখন দেখা যায় যে একটা বাইকে অনেক সময় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লাভ হয়। সেগুলো বড় গাড়িতে, ছোটো গাড়িতে পসিবল না, বড় গাড়িতে হয়ে যায় যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লাভ হয়। তবে সেটা হলো খুব কম সংখ্যক, একশোটা বড় বাইক বিক্রি করলে দুই একটা এরকম হয়ে যায়। তো এরকম। আর ম্যাক্সিমাম আমাদের সবসময় টার্গেট থাকে একটা বড় বাইকে বিশ হাজার টাকা আর একটা ছোটো বাইকে দশ হাজার টাকা।
আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, মোটামুটি আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক কেমন টাকায় কিনে একটা ধারণা পেয়ে গেলেন এবং কেমন লাভ করে এটাও পেয়ে গেলেন, আবার কেমন লস করে সেটাও পেয়ে গেলেন। এখন আপনি বলেন সোহান ভাই, অনেক সময় তো আপনারা একটা বাইক কেনার পর কিছু প্রবলেম পান, হ্যাঁ, তো কি করেন? ওই প্রবলেম অবস্থাতেই বিক্রি করে দেন নাকি প্রবলেমগুলোকে একটু সমাধান করেন? কিভাবে কি করেন, কিভাবে ম্যানেজ করেন?
আসলে প্রবলেমের বিষয়টা হচ্ছে এখন আমরা যে বাইকগুলো বিক্রয় করি প্রায় তিন বছর তিন চার বছর ধরে আমরা মেজর কোনো প্রবলেমওয়ালা বাইকই আমাদের তেমন আসে না। এমনি হতে পারে যে একটু এখানে একটু দাগ আছে বা একটা ইন্ডিকেটার ভাঙা আছে, একটা লুকিং গ্লাস ভাঙা আছে, হয়তো একটু পড়ছিল, কাইতে অনেক সময় পড়ে না, বা এরকম টুকিটাকি যা আছে, ধরেন এখানে একটা দাগ আছে, অনেক সময় আমরা এটা চেঞ্জ করে দিই, লুকিং গ্লাসটা চেঞ্জ করে দিই।
আচ্ছা,
আর ইঞ্জিন মেশিন যেটা, মানে ইঞ্জিন খোলা হয়েছে ধরেন বাইকই কিনি না, বুঝছেন, এর জন্য ওই যে মেজর যে কাজকর্মের ব্যাপারটা এগুলো হয়তো আসে না। একশো বাইকের মধ্যে একটা দুইটা বাইক যদি ইঞ্জিন একটু খোলাও থাকতে পারে, যেমন হচ্ছে আপনার ছোটো বাইকটাই অনেক সময় এক্সচেঞ্জ করার জন্য নেই না, যেমন আপনি আসছেন ভাই আমাকে এক্সচেঞ্জ করে দেন, এরকম খুব কাছের মানুষ আছে একটু বেশি চলা, তখন করি কি যদি ইঞ্জিনে কোনো কাজকর্ম থাকে এটা এমনভাবে করি যে অন্তত দুই তিন বছর দুই বছর ভালোভাবে চালাতে পারবে। এরকম হয় না একশো গাড়ির ভিতরে এক দুইটা হয়, তো ও বাইক আর খোঁজও নেয় না, কারণ এত সুন্দর করে সেটা আমরা ডেলিভারি দিই যে ও আর খোঁজও নেবে না। কারণ এটা হচ্ছে কেন, আমি আপনাকে সিম্পল একটা কথা বলি, আমি বাইকটা কিনবো, এই বাইকটার কিন্তু নারী নক্ষত্র আমি জানি, স্বর্ণকারের কাছে আপনি সিটি গোল্ড নিয়ে যাবেন, সে বলে দিবে এটা সিটি গোল্ড, আমি বলতে পারবো না, কিন্তু স্বর্ণকার ঠিকই বুঝতেছে যে এটা কিন্তু সিটি গোল্ড, সে সব জানে ওটা নারী নক্ষত্র।
হুম,
আর আমার একটা বাইক আমি কেনার পর আমার যে ইঞ্জিনিয়াররা আছে ওরা দেখবে, আমি বুঝবো, তাদের সাথে আলোচনা করবো বাইকের কন্ডিশন কী আছে, তখন এই বাইকটা সম্পর্কে আমার কি ফুল ধারণা হয়ে গেল না।
হ্যাঁ হ্যাঁ,
এখন একটা দোকানদার বা একটা বিজনেসম্যান একটা ইউজ বাইক ক্রয় বিক্রয় করার সময় যদি সে নিজে আপনাকে না ঠকায়, একটা কাস্টমারকে না ঠকায়, তো কাস্টমারের ঠকার কোনো পসিবিলিটি নাই। আর যদি কারো ইচ্ছেই থাকে আমি বাইকটা কম দামে কিনছি, কোনো রকম একটু করে একটু বেশি লাভ করব, বাইকের কন্ডিশন তো ভালো না, কোনো রকম একজন ধরাই দেই চলে যাক, রাস্তা কি হয় হোক, এই যে যে একটা মেন্টালিটি, এটা তো কাস্টমারকে ঠকানোর চিন্তা ভাবনাই তার, তার মনের মধ্যে, তার ভিতরেই তো দেখবেন ব্যবসার মধ্যে অনেকেই আছে, সব ব্যবসায়ী, একজন দুধ বিক্রি করতেছে কম পানি দিতেছে, একজন একটু বেশি পানি দিতেছে, আবার একজন পিওর দুধটা বিক্রি করতেছে।
হুম,
তো ওইখানেও কিন্তু আছে একটা আমে একজন ফরমালিন বেশি দিতেছে, একজন কম দিতেছে, একটা পিওর আম বিক্রি করতেছে। সব সেক্টরে কিন্তু ভালো মন্দ অসৎ সৎ আছে, কম বেশি আছে, তো সব জায়গায় আছে। তো আমার মূল কথা আমি যেটা বোঝাতে চাচ্ছি, আমি যদি একটা কাস্টমারকে না ঠকাই সে ঠকবে না, ঠকবে না।
আচ্ছা আচ্ছা,
আর কাস্টমার এমন এমন কাস্টমার আছে গ্রাম থেকে আসে, গ্রামের মানুষ কিন্তু একটু কম বোঝে, কারণ ওই সব এলাকায় সব বড় গাড়ি বা এইসব গাড়ি খুব কম।
হুম
ঢাকার মধ্যে কিন্তু যারা আছে বেশি স্কিল, তারা যাচাই বাছাই করে নিতে পারে, বা একজনের ডাক দেয়া যে দেখতো গাড়িটা দেখাই নিতে পারে। গ্রাম থেকে কিন্তু একজন ইঞ্জিনিয়ার নিয়ে সবাই আসে না, অনেক বিশ্বাস করে, অনেক বিশ্বাস করে। তখন আমি মনে করি এই বিশ্বাসী লোকটা একজন বাজে লোকের পাল্লায় পড়লে নিশ্চিত একে ঠকাই দেবে, কিছু বোঝে না, বাইক কিনতে আসছে, মানে এমন এমন সে কথা বলে, কিছু কিছু কথা বলে, বুঝি যে হা এ যদি অন্য মানে অসৎ লোক বা খারাপ লোকের পাল্লায় পড়ে একে ঠকাই দিবে।
হুম, খারাপের পালা পড়ে।
তো আমি এটাই বলতে চাচ্ছি যে আমি যদি আসলে না ঠকাই, আমি যদি একটা ভালো পণ্য কাউরে দিতে চাই তাহলে সে ঠকবে না, এটাই আমার কথা।
ওকে সোহান ভাই, এখন আমার এই আজকের যে ব্লগটা যেটা করলাম সোহান ভাইকে নিয়ে, এটা অ্যাকচুয়ালি আমার একটা কিউরিওসিটি ছিল। আমার মনে হলো এরকম খুঁটিনাটি বিষয়গুলো আপনারা অনেকেই জানতে চান, আর সেই ক্ষেত্রে সোহান ভাই আপনারও তো একটা প্রমোশন হয়ে গেল যেহেতু আপনার কাছে আসছি। এরকম অনেকের কাছেই যাব আমি, আসলে বাংলাদেশের মোটামুটি অনেক ব্যবসায়ীর কাছেই যাব, বিভিন্ন ধরনের আমার যে কিউরিওসিটি আছে যেটা আপনাদের সাথে মিলে যায় সেখানে ব্লগ করবো। এছাড়া প্রমোশনাল অ্যাক্টিভিটিসের কথাও যদি চিন্তা করেন, আমি আসলে চাই এই যে ছোট ছোট প্রজেক্টগুলো আসলে যদি আপনি ওয়ার্ল্ড ওয়াইড যদি চিন্তা করেন, ইয়ামার সাথে তো সোহান ভাইয়ের কম্পেয়ার হবে না, সুজুকির সাথে সোহান ভাইয়ের কম্পেয়ার হবে না, হোন্ডার সাথে সোহান ভাইয়ের কম্পেয়ার হবে না, তবে সোহান ভাইরাও কিন্তু এই সেকেন্ড হ্যান্ড ব্যবসারও কিন্তু একটা বড় একটা মানে মাধ্যম, হ্যাঁ, যেখান থেকে বাইকারদের মেলামেশা আছে, চলাফেরা আছে। আমি আজকে এতদিন ধরে এই ব্লগগুলো করি নাই, তো অনেকেই কিন্তু করেছে, অনেকেই অনেকেই এই ব্লগগুলো করেছে এবং তারাও কিন্তু একটা পাবলিক ফিডব্যাক পেয়েছে। তো আমি কেন মিট যাব ভাই, আমিও করব, আমিও চাইবো যে আপনাদের একটা ভালো লাগার বাইক যদি এখানে আপনারা পেয়ে যান। এই যেমন র্যাপসলটার কথা বললাম, এই হোন্ডা সিবিআর বাইকটা তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকাতে কিনবে, সে নিঃসংকোচে জিতবে, কারণ এই বাইকটা একসময় আমি পাঁচ লাখ টাকা দিয়েও ক্রয় করার সুযোগ পাইনি, এত চাহিদা ছিল, এত ডিমান্ড ছিল। তো যাই হোক, এই যে একটা মেলবন্ধন, এইখানে আমার ব্লগ আপনাদেরকে জোর করছে না, আমার ব্লগ থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করবো না যে সোহান ভাইয়ের কাছ থেকে বাইক কিনেন। আলটিমেট সোহান ভাই তার বিজনেস করে বা যে কোনো ব্যবসায়ী সে বিজনেস করে তার নিজ গুণে নিজ বুদ্ধিতে, আর যে কোনো বাইকার সে বাইক কিনে তার নিজ গুণে নিজ বুদ্ধিতে, কাউকে কোনো এক্সকিউজ দেওয়ার কোনো সুযোগ নাই। তো সোহান ভাই, এই যে কষ্ট করে আমার ব্লগ যে আমার বন্ধুরা দেখছে, এর মধ্যে অনেকেই আছে বাইক কিনবে, তাদের জন্য কেমন ডিসকাউন্ট থাকবে?
আপনার যারা সাবস্ক্রাইবার আছে বা ফলোয়ার আছে তাদের জন্য খুব বেশি যে ডিসকাউন্ট দিব এরকম আশ্বস্ত করতে পারবো না, বাজে কথা বলে লাভ নাই।
না, আপনি একটা এমন বলে দেন তারা একটা আশা করে আসবে।
যেটা আশ্বস্ত যেহেতু আপনি করাতে চাচ্ছেন, টু বি অনেস্ট আমি মন থেকে বললাম, রেগুলার বাইকের প্রাইস থেকে আমি আপনাদেরকে সম্মান করবো ইনশাল্লাহ।
তো বন্ধুরা, এখানে আজকের ব্লগটি শেষ করছি। এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সেলো।